আমার অনেক বন্ধুরা অভিযোগ করে বলেন আমি নাকি নিরামিষ রেসিপি একেবারেই দেখাই না, তাই আজকে আলু মটর পনিরের এই নিরামিষ রেসিপিটি নিয়ে চলে এলাম। প্রথমেই ছানা কিংবা পনিরগুলো নিজের পছন্দ মতো টুকরো করে কেটে নিন। আমি এখানে পাঁচশো গ্রাম পরিমাণ পনির নিয়েছি। এবার একটি মশলা রেডি করে নিচ্ছি। দুই চা চামচ পরিমাণ টক দই, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া এবং দেড় চা চামচ ধনিয়ার গুঁড়া নিয়ে নিলাম। হাফ চামচ জিরে গুঁড়ো এবং সামান্য পরিমাণ পানি দিয়ে একটি সুন্দর ঘোল তৈরি করে নিতে হবে। পনিরের টুকরোগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। তেল ভালোভাবে গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম এক চিমটি লবণ এবং এক চিমটি হলুদ। এবার চুলার ফ্লেম অবশ্যই মিডিয়ামে রেখে পনিরের টুকরোগুলো হালকা লালচে করে ভেজে নিতে হবে। পনির খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় এবং পুড়েও যায়। ভাজার সময় বিশেষভাবে খেয়াল রাখবেন। পনিরগুলো ভাজা হয়ে গেলে প্যান থেকে তুলে হালকা লবণ পানিতে ডুবিয়ে রাখুন। এতে পনিরগুলো নরম থাকবে, শক্ত হয়ে যাবে না। এই স্টেপটি কোনোভাবেই স্কিপ করবেন না। এবার ওই একই তেলে মাঝারি সাইজ করে কেটে রাখা আলুর টুকরোগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজতে হবে না, হালকা সোনালি রং হলেই উঠিয়ে নেবেন। এবার হাঁড়িতে সরিষার তেল গরম করে তাতে গোটা গরম মশলা এবং তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধি ছড়ালে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং ফালি করা কাঁচামরিচ। মশলাগুলো তিন থেকে চার মিনিট ভালোভাবে ভেজে দিয়ে দিতে হবে আগে থেকে বানিয়ে রাখা মশলার ঘোল। মশলার ঘোলটিতে যেহেতু টক দই আছে, অবশ্যই চুলার ফ্লেম মিডিয়াম করে মশলাটি কষাতে হবে, অন্যথা টক দই কিন্তু ছানা কেটে যাবে। মশলা থেকে তেল ছেড়ে এলে দিয়ে দিতে হবে পর্যাপ্ত পরিমাণ লবণ এবং আগে থেকে সেদ্ধ করে রাখা এক কাপ পরিমাণ সবুজ মটর। মশলার সাথে মটরগুলো আরও দুই তিন মিনিট কষিয়ে ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। এবার চুলার ফ্লেম মিডিয়াম রেখে সবগুলো উপকরণ আরও তিন থেকে চার মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে যেই জলে পনির ভিজিয়ে রেখেছিলাম সেই জলটুকু দিয়ে দিতে হবে। পনির ভেজানো জলে যেহেতু লবণ ছিল, তাই লবণের পরিমাণটা একটু জেনে বুঝে দিবেন। ভিডিওতে হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন ঝোলের মধ্যে বলক চলে এসেছে, তাই আগে থেকে রেডি করে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। ঝোলের সাথে পনিরগুলো চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে অ্যাড করে দিচ্ছি ঘি, ভাজা গরম মশলার গুঁড়া এবং চিনি। সবগুলো উপকরণ আমি এক চা চামচ করে ব্যবহার করেছি। চুলার ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ঝোলের ঘনত্ব সঠিক পর্যায়ে আসা পর্যন্ত রান্না করুন। এবার চুলা থেকে নামিয়ে ভাত, রুটি অথবা পরোটার সাথে গরম গরম পরিবেশন করুন আলু মটর পনিরের তরকারি। রেসিপিটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।